নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার বিষয়ের জন্য। এ রাজ্যে পুলিশ কেমন চলে সেটা নিয়ে বারবার চর্চায় আপনারাও করেন, আমরাও করি। এ রাজ্যের পুলিশি ব্যবস্থাকে একজন ভদ্রমহিলা কীভাবে তিল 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 করে ধ্বংস করে দিয়েছেন সেটা নিয়ে বিস্তর চর্চা আমরা করি। কলকাতা পুলিশ কার হাতে আছে? বিনীত গোয়েল কলকাতা পুলিশের কমিশনার। সেই কলকাতা পুলিশের কমিশনারের নেতৃত্বে যে পুলিশি ব্যবস্থাটা কলকাতায় চলছে, সেখানে গলফ গ্রিন নামে একটা থানা আছে। সেই গলফ গ্রীন থানার একটা কীর্তি নিয়ে আপনাদের কাছে আজকের এই প্রতিবেদনে এলাম। তার একটা ক্লিপিং TV9-এ দেখিয়েছিল, আমার মনে হচ্ছিল খুব প্রাসঙ্গিক। এ রাজ্যে পুলিশি ব্যবস্থাটা কোন জায়গায় রয়েছে, বা রাদার এ রাজ্যে রাজীব কুমার রাজ্য পুলিশ এবং বিনীত গোয়েলরা কলকাতা পুলিশকে কিভাবে চালান। সব পুলিশ খারাপ নয়, আমি আবার বলছি 95% পুলিশ কর্মী ঠিকঠাকভাবে কাজটা করতে চান, কিন্তু ওই 5% পুলিশ, সেই 5% পুলিশ হচ্ছেন শান্তনু সিনহা বিশ্বাস, আকাশ মাগারিয়া, কিংবা ধরুন এই গলফগ্রিন থানার ওসি, যার কথা এই মুহূর্তে আপনাদের শোনাবো, দেখাবো। TV9 একটা ছোট্ট ক্লিপ আগে দেখে নিন।
যৌন নির্যাতন হয়েছে কিনা তার জন্য পরীক্ষা করার মহিলাকে পাঠানো হলো কাঁটাপুকুর মর্গে। ফরেনসিক বিশেষজ্ঞ কোনো মহিলা না থাকায় শারীরিক পরীক্ষা না করিয়ে ফিরে যান অভিযোগকারী মহিলা। সরকারি কোনো হাসপাতালে না পাঠিয়ে গলফ গ্রীন থানার পুলিশ কেন মহিলাকে কাঁটাপুকুর মর্গে যেতে বলল, তা নিয়ে প্রশ্ন উঠছে।
আমি এখনও অসুস্থ হয়ে পড়ছি একটু পরপরই। আমার রীতিমতো ভয়ই লাগছে। এখন কি হবে আমি বুঝতে পারছি না। এবং পুলিশ কনস্টেবল বলছে যে কোনো পুরুষ ডাক্তার দিয়ে আমার মেডিকো লিগালটা হওয়ার, যেটা আমি বলেছি যে কোনো মহিলা ডাক্তার যদি না পাই, মানে না হয়, তাহলে আমার পক্ষে এই এক্সামাইন করাটা সম্ভব নয়।
রেপ ভিকটিমকে নিয়ারেস্ট গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ারেস্ট গভর্নমেন্ট মর্গে না। আর রেপ ভিকটিমকে এখানে আজকে উনি মর্গে এনেছেন, আমরা সবাই আছি, এবং বলছেন বারবার যে উনি কোনো পুরুষের দ্বারা ওনাকে এক্সামিন করাক। এই এক্সামিনে ওনার আপত্তি আছে। আমরা কোনোভাবে মেডিকেল লিগাল রিফিউজ করছি না, আমরা একজন ফিমেল ডক্টরের জন্য ওয়েট করছি। এসআই স্বাগতা বোস গলফগ্রিন থানার এবং গলফগ্রিন থানার ওসি করুণা সিং এর মধ্যে জড়িত। They are gloves in hand with many other peoples. অপরাধীকে আড়াল করার চেষ্টা কেন চেষ্টা করছেন এটা উনিই জানেন।
ঘটনাটা আপনারা নিশ্চিতভাবে বুঝে গেছেন। আমরা যা দেখালাম তাতেই অন্তত ওই 1 মিনিটের ছোট্ট একটা ক্লিপিংয়ে বোঝা গেল যে কি কাণ্ডটা ঘটেছে। আপনি ভাবতে পারেন যে একজন ভদ্রমহিলা নির্যাতিতা হওয়ার পর শেষ পর্যন্ত তিনি থানায় এফআইআর করেছেন এবং সেই থানায় এফআইআর করার ভিত্তিতে তার ভিত্তিতে একটা তদন্ত চালু হয়েছে। সেই তদন্ত প্রক্রিয়ার মধ্যে থানার অফিসাররা বলছেন যে ভদ্রমহিলা যৌন নির্যাতন হয়েছে কিনা তার পরীক্ষা করবেন একজন পুরুষ ডাক্তার। সে ভদ্রমহিলা নিমরাজি রাজি হননি, স্বাভাবিক কারণ, রাজি না হওয়ারই কারণ। তারপর তিনি মহিলা ডাক্তারের ডিমান্ড করেছেন এবং তখন তাকে পাঠানো হয়েছে কোথায়? কাঁটাপুকুর মর্গে। ভাবতে পারেন একটা মানুষ বাঁচবে কি করে বলুন তো? একজন ভদ্র মহিলা, তিনি কষ্ট পেয়ে, যন্ত্রণা পেয়ে, একটা অবিচারের শিকার হয়ে তিনি বলছেন, তার অভিযোগ ঠিক কি ভুল সেটা তো পরের কথা, কিন্তু সে ভদ্রমহিলা যখন এফআইআর তদন্ত করেছেন তখন তার ভিত্তিতে যে তদন্ত প্রক্রিয়াটা শুরু হবে সেই তদন্ত প্রক্রিয়াতে দুটো পার্ট। একটা পার্ট হচ্ছে পুরুষ ডাক্তারবাবুকে দিয়ে তাকে পরীক্ষা করানো, এটার জন্য ইনসিস্ট করছেন কে? অন্তত যে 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 আপনারা শুনলেন অ্যাডভোকেট ভদ্রমহিলা বলছেন, এই ভদ্রমহিলার হয়ে যিনি দাঁড়িয়েছেন সেই ভদ্রমহিলার কথা তিনি বলছেন যে একজন মহিলা অফিসারের নাম বললেন, আমরা জানি না, স্বাগতা বোস এসআই, তিনি ইনসিস্ট করছেন। ভাবতে পারেন যে একজন মহিলা এসআই ইনসিস্ট করছেন পুরুষ ডাক্তারকে দিয়ে এই ভদ্রমহিলাকে পরীক্ষা করানোর জন্য। যদি অভিযোগ সত্যি হয়, এক্ষুনি তো এই ভদ্রমহিলার চাকরিটা যাওয়া উচিত, স্বাগতা বোসের চাকরিটা যাওয়া উচিত। কিংবা ধরুন ওই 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 করুণা সিং, মানে গলফগ্রিন থানার ওসি, তিনি ইনসিস্ট করছেন এই ভদ্রমহিলার অভিযোগ যদি সত্যি হয় ইমিডিয়েটলি তো বিনীত গোয়েলের দপ্তরের তো তার এগেনস্টে ইনভেস্টিগেশন শুরু করা দরকার। যে একজন ভদ্রমহিলাকে বলা হচ্ছে তা তিনি যৌন নির্যাতন হয়েছেন কিনা তার পরীক্ষা করানোর ব্যাপারটা একজন পুরুষ ডাক্তারকে দিয়ে একটা থানার ওসি বা তার সাব ইন্সপেক্টর ইনসিস্ট করছেন। অভিযোগটা আবার বলছি যদি সত্যি হয়, আমি জানি না অভিযোগটা সত্যি কিনা, ভদ্রমহিলা এবং তার অ্যাডভোকেট যা বললেন আমি তার ভিত্তিতেই বলছি। কি সাংঘাতিক পরিস্থিতি বাংলায় চলছে, কভার আপ চলছে, ঢাকাঢাকি চলছে, অধিকাংশ মিডিয়া চুপ করে থাকছে, তবু TV9-এর মতো কিছু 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 মিডিয়া ফোকাস করছে, কথা বলছে এবং সেই কথাগুলো বলছে বলেই আজকে সেগুলো নিয়ে আপনাদের কাছে এলাম। এই বিষয়টা আমার মনে হচ্ছে খুব প্রাসঙ্গিক, যাতে হারিয়ে না যায়। শুধু TV9-এর দর্শকরা কেন, সমস্ত মানুষ, সমস্ত দর্শকদের জানা দরকার, চেনা দরকার, বোঝা দরকার। আমি গলফগ্রিন থানার কথা ভাবছিলাম। এই গলফগ্রিন থানা না, আমার একটা ছোট্ট অভিজ্ঞতা আছে, আমি কোনোদিন যাইনি গলফগ্রিন থানায়। সে গলফগ্রিন থানা থেকে আমাকে একবার ডেকে পাঠানো হয়েছিল, জানেন তো, ঠিক দুর্গাপুজোর আগে গত বছর। এবং সেই দুর্গাপুজোর আগে ডেকে পাঠানো হলো কি না, আপনি কোনো একটা ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিও নিয়ে আপনার সম্বন্ধে অনেক কথা বলার আছে, আপনাকে ইন্টারোগেট করার আছে, হ্যান ত্যান এই সমস্ত কিছু। তো আমি স্বাভাবিকভাবে খোঁজখবর নিয়ে যে জানলাম, আমি সেইটাই আপনাদের কাছে বলছি এখানে, যে যেটা যিনি যে সেটা অভিযোগটা একটা ফেক অভিযোগ, অর্থাৎ কোনো একজন 3.5 বছর জেলখাটা কয়েদি, তার মস্তিষ্ক প্রসূত বিভিন্ন জায়গায়। ওই একই সময় আমার 3 দিনের মধ্যে মনে আছে 4টে থানা থেকে ডাক পেয়েছিলাম। বটতলা না কোন একটা থানা থেকে ডাক পেয়েছিলাম, বেনিয়াপুকুর থেকে ডাক পেয়েছিলাম, গলফগ্রিন থানা থেকে ডাক পেয়েছিলাম, আরও একটা কোন থানা থেকে ডাক পেয়েছিলাম। আমি শেষ পর্যন্ত প্রত্যেকটাতে জামিন নিয়ে কোনো থানাতে যাইনি, অ্যাপিয়ার করিনি, যে আপনাদের দরকার হয় আবার ডাকুন তখন যাব, কিন্তু এই মুহূর্তে আপনাদের ডাকে সাড়া দেবো না। পরবর্তীকালে জেনেছিলাম ওই গলফগ্রিন থানা, ওটা আবার ওই শান্তনু সিনহা বিশ্বাস, যে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের মুখ্যমন্ত্রীকে মা বলে ডাকেন। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নামে পুলিশের সমস্ত মানে কাজ কারবারগুলো চালান, সমস্ত ওই বিভিন্ন সময় ভোটের সময় যেগুলো ওই যে যে ব্যালট পেপারগুলো কালেকশন করতে এদের দিয়ে করান এবং সিভিক ভলেন্টিয়ারদের মাথায় টুপি পরিয়ে রাখেন 9,000 টাকা মাইনেতে, যাতে সারা জীবন তারা কাটাতে পারে তার ব্যবস্থা করেন, এবং তৃণমূলকে যারা ভোট টোট দেয়। তো সেই শান্তনু বিশ্বাস, সিনহা বিশ্বাসের কোটিয়ারির লোকেরা এই গলফগ্রিন থানাও, আমি জানি না যিনি অফিসার এখন এই কীর্তি করছেন তিনিও তখন ছিলেন কিনা, কিন্তু গত বছর এক বছর আগে দুর্গাপুজোর ঠিক আগে আগে 3 দিনে 4টে থানার ডাক, তার মধ্যে গলফগ্রিন থানার ডাক, এবং ডাকা খুব সিরিয়াস ব্যাপার, আপনাকে ইন্টারোগেট করার জন্য আমাদের দরকার। পরবর্তীকালে জেনেছিলাম যে ওই এলাকার কোনো একজন ওই মানে গাঁজা টাঁজা টানে, মদ টদ খায়, লটকে পড়ে থাকে রাস্তায়, তাকে ডেকে নিয়ে এসে তাকে দিয়ে এফআইআরটা করানো হয়েছিল জনৈক সন্ময় ব্যানার্জির নামে। তিনিও আমাকে চেনেন না, আমিও তাকে চিনি না, আমার বিরুদ্ধে এফআইআর গলফগ্রিন থানা। এইসব করার জন্য নির্দিষ্ট কিছু থানা বাছাই করে রাখা আছে। কালীঘাটের ওই নির্দিষ্ট থানাতে বসে এইগুলোই শান্তনু সিনহা বিশ্বাসরা অপারেট করেন। আমি জানি না এই ক্ষেত্রে কি বলবেন তা না, কিন্তু আমি বলছি রাজ্যের পুলিশি ব্যবস্থাটাকে বিভিন্ন কায়দায় বিভিন্ন স্টাইলে কীভাবে তছনছ করা হয়েছে। TV9-এর রিপোর্টটা আবার বলছি, যদি সত্যি হয়, এটা একটা এক্সাম্পল। একটা থানার ওসি তিনি, একজন থানার এসআই তিনি, তারা মিলে একজন নির্যাতিতা যার উপর যৌন নির্যাতন হয়েছেন বলে তিনি অভিযোগ করেছেন, অভিযোগ ঠিক কি ভুল সেটা তদন্ত সাপেক্ষ, তার পরীক্ষা করানোর জন্য তাকে পুরুষ ডাক্তারকে ইনসিস্ট করছে একটা থানার ওসি এবং এসআই। ইমিডিয়েটলি যদি যে কোনো সভ্য ভদ্র রাষ্ট্রে বা রাজ্যে এই ঘটনা যদি অভিযোগের সামান্য সারবত্তা থাকে, সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করা উচিত। এক্ষেত্রে কী হবে আমি জানি না, বিশ্বাস করুন, কিন্তু আমার মনে হলো বিষয়টা নিয়ে সম্প্রচারিত হওয়া দরকার, বেশি করে মানুষের জানা দরকার যে বিনীত গোয়েল, আকাশ মাগারিয়া, শান্তনু বিশ্বাসরা এই রাজ্যের পুলিশি ব্যবস্থাটাকে কোন পর্যায়ে নামিয়েছেন। পুলিশের বহু পরিবার আমাদের দর্শক, আমি তাদের বলছি ভেবে দেখুন তো, আপনাদের পরিবারের মানুষটাকে উনিও তো মমতা বন্দ্যোপাধ্যায় এই ক্লাসে নামিয়েছেন, এইভাবে খেলেছেন। আমার আপনার পরিবারে যদি কোনো মহিলা এইভাবে এই পরিস্থিতির সম্মুখীন হয়, তার মানসিক অবস্থাটা কী হয়? আর তারপর আবার কাঁটাপুকুর মঠ শুনছিলাম সেখানেই নাকি ডাক্তারদের বসা টসা হয়, ফলে সেইখানে আবার পাঠিয়েছেন। কতটা মানুষকে কতটা নিচ নিচ লেভেলে নামালে একটা থানাই কীর্তি করতে পারেন। যে কলকাতা পুলিশকে আমি আবারও বলছি, কলকাতা পুলিশের অধিকাংশ পুলিশ তারা মাথা উঁচু করে শিরদাঁড়া সোজা রেখে কাজ করতে ভালোবাসেন বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। সেই কলকাতা পুলিশকে এক সময় স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো। এখনও বলছি, কলকাতা পুলিশের এমন অনেক দক্ষ অফিসারকে আমি ব্যক্তিগতভাবে চিনি, যারা সততার সঙ্গে নিষ্ঠার সঙ্গে কাজটা করতে চান। কিন্তু দিনের শেষে কি করা যাবে? যে রাজত্ব পড়েছে, যে ভদ্রমহিলা নবান্নের 14 তলায় বসে আছেন, তিনি তার আজ্ঞাবহ দাস হয়ে কাজ করতে গিয়ে শেষ পর্যন্ত এইসব থানার ওসি, এইসব থানার এসআই উপহার পাচ্ছে কলকাতা পুলিশ। লজ্জার। আমি এইটুকু কথা বলে TV9-এর ক্লিপটা আরেকবার আপনাদের কাছে এখানে শোনাবো।
যৌন নির্যাতন হয়েছে কিনা তার জন্য পরীক্ষা করার মহিলাকে পাঠানো হলো কাঁটাপুকুর মর্গে। ফরেনসিক বিশেষজ্ঞ কোনো মহিলা না থাকায় শারীরিক পরীক্ষা না করিয়ে ফিরে যান অভিযোগকারী মহিলা। সরকারি কোনো হাসপাতালে না পাঠিয়ে গলফ গ্রীন থানার পুলিশ কেন মহিলাকে কাঁটাপুকুর মর্গে যেতে বলল, তা নিয়ে প্রশ্ন উঠছে।
আমি এখনও অসুস্থ হয়ে পড়ছি একটু পরপরই, আমার রীতিমতো ভয়ই লাগছে। এখন কি হবে আমি বুঝতে পারছি না। এবং পুলিশ কনস্টেবল বলছে যে কোনো পুরুষ ডাক্তার দিয়ে আমার মেডিকো লিগালটা হওয়ার, যেটা আমি বলেছি যে কোনো মহিলা ডাক্তার যদি না পাই, মানে না হয়, তাহলে আমার পক্ষে এই এক্সামাইন করাটা সম্ভব নয়।
রেপ ভিকটিমকে নিয়ারেস্ট গভর্নমেন্ট হসপিটালে নিয়ে যেতে হবে, নিয়ারেস্ট গভর্নমেন্ট মর্গে না। আর রেপ ভিকটিমকে এখানে আজকে উনি মর্গে এনেছেন, আমরা সবাই আছি, এবং বলছেন বারবার যে উনি কোনো পুরুষের দ্বারা ওনাকে এক্সামিন করা। এই এক্সামিনে ওনার আপত্তি আছে। আমরা কোনোভাবে মেডিকেল লিগাল রিফিউজ করছি না। আমরা একজন ফিমেল ডক্টরের জন্য ওয়েট করছি। এসআই স্বাগতা বোস গলফ গ্রীন থানার এবং গলফ গ্রীন থানার ওসি করুণা সিং এর মধ্যে জড়িত। They are gloves in hand with many other peoples. অপরাধীকে আড়াল করার চেষ্টা কেন চেষ্টা করছেন এটা উনিই জানেন।